যদি ভগবান বাড়িতে বসবাস করেন তাহলে এই 20টি সংকেত অবশ্যই আপনি দেখতে পাবেন। নমস্কার বন্ধুরা, JTN Family চ্যানেলে আপনাদের জানাই স্বাগত। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, ঈশ্বরের আশীর্বাদে আমিও ভালো আছি। আর আজকের একটা নতুনত্ব দারুণ একটা ভিডিওর সাথে চলে এসেছি আপনাদের কাছে। বন্ধুরা, ভগবান আপনার বাড়িতে আছে এই সংকেতগুলো জানতে হলে আমার ভিডিওটা মন দিয়ে পুরো জানতে হবে, শুনতে হবে। আর এই ধরনের ভিডিও পেতে গেলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিবেলটা অন করে রাখবেন, তাহলে আমার ছাড়া নিত্য নতুন ভিডিও আপনার কাছে পৌঁছে যাবে। বন্ধুরা, ভাগ্যবশত যদি আপনার বাড়িতে এই সকল সংকেতগুলো ঘটে তাহলে আপনি বুঝবেন আপনার বাড়িতে ঈশ্বর বিরাজমান। মানুষ ঈশ্বরকে পাবার জন্য সকাল সন্ধ্যা পূজা পাঠ করেন, যাতে ঈশ্বরের কৃপা আমাদের সাথে বিরাজমান থাকে। বন্ধুরা, আপনারা যখন পূজা পাঠ করেন তখন ঈশ্বর আপনার বাড়িতে বিরাজমান করেন। কিন্তু বন্ধুরা, কখনো কখনো আপনাদের ভুলের কারণে ঈশ্বর আপনাদের বাড়ি থেকে চলে যান, সেটা আপনারা নিজেও বুঝতে পারেন না, সেটা আপনার নিজের অজান্তেই ঘটে যায়। কিছু কিছু মানুষ আছে যারা একদিন পূজা পাঠ করেন তো আবার আর একদিন পূজা পাঠ করেন না, তারপর আবার কয়েকদিন পর পূজা পাঠ করেন। এই সব কারণে ঈশ্বর আপনার বাড়ি থেকে চলে যান। এমন অনেক মানুষ আছে যাদের বাড়িতে ঈশ্বর বিরাজ করেন, কিন্তু তারা তা জানে না। তারা সকাল সন্ধ্যা শুধু বলেই থাকে, আমি তো ঈশ্বরকে ডাকি, তাও ঈশ্বর আমার ডাকে সাড়া দেয় না। আজ আমি সেই সব সংকেতগুলো বলবো যেগুলো দেখে আপনারা বুঝতে পারবেন ঈশ্বর আপনার বাড়িতে বিরাজমান অথবা আপনার বাড়িতে ঈশ্বর আছেন। চলুন তাহলে জেনে নেওয়া যাক সেই সব সংকেতগুলো। আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, না হলে আপনারা জানতেও পারবেন না ঈশ্বর আপনার বাড়িতে বিরাজমান। ঠিক আছে বন্ধুরা, চলুন তাহলে জেনে নেওয়া যাক 20টি সংকেত। 1 নম্বর সংকেত, যদি আপনি ঘুমাচ্ছেন আর ব্রহ্ম মুহূর্তে আপনার ঘুম ভেঙে যাচ্ছে আর ওই সময় আপনি এমন কোনো স্বপ্ন দেখেন, যেমন আপনি মন্দিরে পূজা পাঠ করছেন, ঠাকুরের দর্শন পাচ্ছেন, তাহলে বুঝবেন ঈশ্বর আপনার বাড়িতে আসছে আর আপনার ভালো সময় আসছে। 2 নম্বর, যদি রাতের ঘুমের মধ্যে স্বপ্নে মন্দির ও ঈশ্বরের মূর্তি দেখতে পান, তাহলে বুঝবেন আপনাদের ওপর ঈশ্বরের কৃপা বা দয়া রয়েছে। 3 নম্বর, কখনো কখনো আপনি কোনো কিছু করতে ইচ্ছা করছে অথচ সংশয় হচ্ছে, তাহলেও বুঝবেন আপনার ওপরে ঈশ্বরের আশীর্বাদ রয়েছে। 4 নম্বর, যাদের ওপর ঈশ্বরের আশীর্বাদ রয়েছে তাদের কদর সর্বত্র। যদি কোনো ব্যক্তির অল্প কর্ম করে অনেক লাভ হয়, তাহলে আপনি বুঝবেন ঈশ্বরের দয়া রয়েছে আপনার ওপরে। 5 নম্বর, যদি আপনি কোথাও উল্লু দেখেন, তাহলে বুঝবেন আপনার বাড়িতে মা লক্ষ্মী আসছেন। 6 নম্বর, খাবারের পরিবর্তন আসা। যখন বাড়িতে মা লক্ষ্মীর আগমন হবে তখন বাড়ির লোকের খাদ্যাভ্যাস পরিবর্তন হতে শুরু হবে। ওই সব বাড়ির লোকেরা কম ক্ষুধা অনুভব করবে, তারা আমিষ জাতীয় খাবার থেকে দূরে থাকবে। 7 নম্বর, লক্ষ্মী দেবী পরিষ্কার পরিচ্ছন্ন বাড়ি পছন্দ করেন। যে বাড়িতে পরিষ্কার পরিচ্ছন্ন থাকে সেই বাড়িতেই মা লক্ষ্মী বিরাজ করেন। 8 নম্বর, যদি আপনাদের ঘুম সকাল 3টে থেকে ভোর 5টা 30 মিনিট পর্যন্ত অর্থাৎ ব্রহ্ম মুহূর্তে ভাঙে, তাহলে এটাও ঈশ্বরের সংকেত হিসাবে ধরা হয়ে থাকে। 9 নম্বর, সকালে উঠে যদি দেখেন আপনার বাড়ির সামনে কেউ ঝাড়ু দিচ্ছে, তাহলে এটিও একটি শুভ সংকেত। 10 নম্বর, সকালে উঠে যদি আপনি শাঁখের আওয়াজ শুনতে পান, তাহলে বুঝবেন মা লক্ষ্মীর আগমনের সংকেত হিসাবে ধরতে পারেন। 11 নম্বর, বাড়ি থেকে বেরোনোর সময় যদি পরপর 3-4 দিন নীলকণ্ঠ পাখি দেখতে পান, তাহলে আপনি বুঝবেন ঈশ্বর আপনার ইচ্ছা শুনেছেন এবং ঈশ্বর আপনার ইচ্ছা পূরণ করতে চলেছে। 12 নম্বর, যদি দেখেন আপনার বাড়ির সামনে হামেশাই সাদা গরু এসে দুগ্ধ পিগলায়, তাহলে বুঝবেন দেব দেবতাদের আপনার ওপরে কৃপালাভ করেছে।
13 নম্বর, পূজা করার সময় যদি কোনো অতিথি বাড়িতে আসেন তাহলে এটিও ঈশ্বরের দয়া বুঝবেন। আর যদি অতিথি কোনো উপহার নিয়ে আসেন তাহলে বুঝবেন ঈশ্বর আপনার পূজা গ্রহণ করেছেন। 14 নম্বর, যদি দেখেন বাড়ির সদর দরজায় পাখিরা বাসা বেঁধেছে তাহলে এটাও সুখ সংকেত। 15 নম্বর, যদি পূজা করার সময় মোমের শিখা হঠাৎ করে অত্যাধিক বিশাল হয়ে যায় তাহলে বুঝবেন আপনার পূজা সার্থক হয়েছে। 16 নম্বর, যদি আপনি জীবনে স্বাস্থ্যবান হন তাহলে এটিও ঈশ্বরের দান বলে মনে করবেন এবং যদি আপনি আপনার জীবনে ভালো জীবনসঙ্গী পান তাহলে এটিও ঈশ্বরের কৃপা বুঝবেন। 17 নম্বর, রাতে যদি আপনি ঘুমের মধ্যে স্বপ্নে উচ্চ পাহাড়ের ওপর থেকে ঝর্ণার বয়ে যাচ্ছে আর সেই ঝর্ণার জল আপনি পান করছেন তাহলে বুঝবেন আপনি জীবনে সফলতা লাভ করতে চলেছেন। 18 নম্বর, যদি কোনো ব্যক্তির সন্তান আদর্শবান হন তাহলে এটিও ঈশ্বরের দয়া, কারণ আজকের দিনে বেশিরভাগ সন্তানের ভুলে বাবা মায়েরাই দুঃখ পায়। 19 নম্বর, যে সকল মানুষ স্বপ্নে ভগবানের দর্শন পান তাদের ওপর দেব দেবীর আশীর্বাদ থাকে, নইলে ঈশ্বরের দেখা অসম্ভব। 20 নম্বর, যে ব্যক্তি নিজের রাগকে নিয়ন্ত্রণ করতে পারে এবং মনকে শান্ত রাখতে পারে এবং সময়ের সাথে মানিয়ে চলতে পারে তাদের ওপর ঈশ্বরের কৃপা রয়েছে। তাহলে বন্ধুরা, 20টা সংকেত আমি আপনাদের জানালাম। এই 20টা সংকেত সবসময় মনে রাখবেন। ঈশ্বরের আশীর্বাদে আপনিও বুঝতে পারবেন। এই সংকেতগুলো পেলেই আপনারা বুঝবেন ঈশ্বরের কৃপা আপনাদের সঙ্গে আছে। চলুন আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবারও আসবো এরকম কোনো একটা নতুনত্ব ভিডিও নিয়ে আপনাদের কাছে। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা সুন্দর দেখে কমেন্ট করবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে সবসময়ের জন্য থেকে যাবেন। নমস্কার বন্ধুরা। আর বন্ধুরা, আমার ভিডিওটা ছেড়ে যাওয়ার আগে সবাই কিন্তু আমার কমেন্ট বক্সে জয় শ্রীকৃষ্ণ লিখতে কিন্তু কেউ ভুলবেন না। জয় শ্রীকৃষ্ণ।